হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। গুড মর্নিং। সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। রোজ চেষ্টা করি নতুন নতুন জায়গা থেকে মানে অন্যরকমভাবে ভিডিওটা শুরু করার। তো আজকে সকাল থেকে বেলা শুরু করলাম সেই মন্দিরটা দিয়ে। যদিও এই মন্দিরটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু আরও একটা সুন্দর, খুব সুন্দর একটা জায়গা রয়েছে, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত এর ভেতরে সমস্ত রকমের গাছপালা সব কিছু রয়েছে, মানে জবা গাছ, তিন চার রকমের জবা গাছ, গোলাপ ফুলের যে গাছগুলো হয় তিন চার রকমের গোলাপ ফুল, সমস্ত কিছু আছে। তো এই যে দূরে এই যে জায়গাটা দেখছেন, পুরো এরিয়াটা জুড়ে হচ্ছে এই মন্দিরটা। এই মন্দিরের ভেতর এই যে গ্রাউন্ডটা দেখছেন, এটা হচ্ছে মর্নিং ওয়াক করার জায়গা। ভীষণ সুন্দর একটা, মানে ভীষণ সুন্দর একটা জায়গা, মানে এতটা সুন্দর যা বলার নয়। আর এখানে রয়েছে হচ্ছে কিছু এক্সারসাইজ করার মেশিন, যেগুলোতে অনেকেই আসে এখানে কিন্তু এক্সারসাইজ করতে। তো আমরাও রোজ সকাল সকাল পৌঁছে যাই নতুন নতুন জায়গায় গিয়ে, নতুন অনেক মানুষের সাথে কিন্তু এখানে গিয়ে পরিচয়ও হয়েছে আমাদের। এরপর আমি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে সকালবেলার নিত্যদিনের যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলো সেরে নিয়েছি অলরেডি। তো কাল রাতে এই আমন্ড বাদামগুলো ভেজাতে ভুলে গেছিলাম, তো সেটাই সকালবেলা ভিজিয়ে দিলাম, যদি এটা পরে কখনো খাওয়া যায়। তো সকালবেলা উঠে আমাদের মেয়েদের বাড়িতে প্রচুর কাজ থাকে, কোন কাজটা যে থাকে না সেটাই বলাটা খুব মুশকিল। তো যাই হোক, কালকে রাতের যে বাসনপত্রগুলো মেজে রেখেছিলাম সেগুলোকেই এখন ঠিকঠাক জায়গায় সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে বসিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে একটু চা, যেটা সকালবেলা মানে একটু খেতেই হয়, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, চলো আস্তে ধীরে কাজগুলো করে নেওয়া যাক। এরপর সকালবেলা গাছে চলে এসেছিলাম ফুল তুলতে। গাছে কিন্তু আজকে বেশ অনেক ফুল ফুটেছে, তো সেগুলোই তুলে নিচ্ছি। আর যে গাঁদা গাছগুলো নিয়ে এসেছিলো এই রকমই ফুল সমেতই নিয়ে এসেছিলো, কিন্তু ফুলগুলো অল্প একটু হলেও বড় হয়েছে, তাই ওখান থেকে মানে গাছে ফুল থাকলে ছিঁড়তেও খুব মানে কেমন একটা হয় যেন, মানে গাছই যেন সুন্দর। তো যাই হোক, ফুল খুব অল্প ফুটলেও যে গাছে দেখলাম যে মোটামুটি তিনটে চারটে ফুল হয়ে আছে, সেখান থেকে একটা ফুল নিয়ে আমি ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি। বেশ ভালোও লাগে কিন্তু নিজের গাছের ফুল সকালবেলা ঠাকুরকে দিতে ভীষণই ভালো লাগে। তো এরপর ব্রেকফাস্ট সেরে আজকে সকালবেলার মানে দুপুরবেলার যে রান্নাটা সেটা করার জন্য আমি এখানে চলে এসেছিলাম। তো আজকে দুপুরবেলার রান্নার মেনু তো তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। তো প্রথমত এখানে আমি কড়াই আপাতত একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথে দিয়েছিলাম আলু, ফুলকপি এবং কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা ভাজা করেছিলাম। ফ্রিজে ছিল খুব সামান্য পরিমাণে ফুলকপি, যেটা দিয়ে তরকারি তো হতোই না, সেই কারণের জন্য ওটা একটু ভাজা বানিয়ে নিচ্ছি। আর এদিকে একটু বানিয়েছিলাম হচ্ছে ভেজ ডাল। তো শীতের এই সবজি দিয়ে কিন্তু এই ডাল খেতে কিন্তু এখন ভালো লাগে। শীতের সবজির যে স্বাদ সেটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করলাম। দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, আলু পোস্ত, তার সাথে ছিল হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল এবং ছিল <clears throat> আলু ফুলকপি ভাজা, যেটা রান্না করছিলাম তোমাদেরকে দেখিয়েইছিলাম, এবং তার সাথে ছিল হচ্ছে ডাল। ডালটাও যখন রান্না করছিলাম অবশ্যই তোমাদেরকে <clears throat> দেখিয়েছিলাম। তো এরপর রেস্ট নেবার পরে বিকালবেলা বেশ পশ্চিম আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আজকে ওই যে দূরের যে পাহাড়টা ছিল সেটাও কিন্তু খুব স্পষ্টভাবে বোঝাও যাচ্ছিলো। হয়তো ক্যামেরাতে অত ভালো ধরা পড়ছে না, কিন্তু খালি চোখে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এতটা সুন্দর। বা এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরও বলা চলে না। ভীষণ সুন্দর লাগে যখন পশ্চিম আকাশে সূর্যটা অস্ত যায় আর ওদিকের পাহাড়টা একদম পুরো পুরো স্পষ্ট দেখা যায়। কি যে ভালো লাগে যা বলার নয়। এই ভালো লাগাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো আস্তে আস্তে এর পরের কাজ করা যাক। এরপর সন্ধ্যাবেলার রান্না করতে চলে এসেছিলাম, কারণ এখন যেহেতু ঠান্ডা সেহেতু বেশি রাত করলে ভালো লাগে না, সেই কারণের জন্য আজকে রান্না করব হচ্ছে কাবলি চানা। তো তার জন্য প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এবং খুব ছোট ছোট করে কাটা পেঁয়াজ এবং লঙ্কা কুচি। এটা দেবার পরে খুব ভালোভাবে ভাজা করে নেবার পর দিয়ে দিয়েছিলাম হচ্ছে একসাথে আলু এবং টমেটো। তো আজকের আলুটা কাবলি চানার সাথে সেদ্ধ করতে ভুলে গেছিলাম, তো সেই কারণের জন্য একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মানে ভাজা করব বলে পেঁয়াজটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে সামান্য পরিমাণে চিনি, এই সরি নুন, এবং দিয়েছিলাম আদা বাটা, সামান্য রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে চানা মশলা, যেটা বাজার বাজারে ইজিলি কিনতে পাওয়া যায়। তো এরপর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে গুঁড়ো লঙ্কা এবং দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে স্বাদের জন্য একটু চিনি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেবার পরে আরও ভালোভাবে কষানোর পরে আগে থেকে মটরটাকে বেশ ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। তো সেই মটরটা কাবলি চানাটা দিয়ে দিয়েছিলাম। আর তাতে যেহেতু জলটা একটু কমই দিয়েছিলাম, তো সেই জলটাও আমি তার মধ্যে দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়েছিলাম। তার কারণ হচ্ছে যদি সেদ্ধ না হয় না, ভীষণ খেতে মানে কীরকম একটা লাগে, খেতে ভালো লাগে না। সেই কারণের জন্য মশলাটাকেও খুব ভালোভাবে মটরটার সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর জল দিয়ে এটাকে বেশ অনেকক্ষণ ধরে একটু হালকা আঁচে ফুটিয়েও নিয়েছিলাম। তো সবশেষে এটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে কাসৌরি মেথি। যখন এটা পুরোপুরিভাবে ফুটে উঠেছিলো এবং গ্যাসটা বন্ধ করার সময় এসেছিলো, তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাসৌরি মেথি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, এবং তোমরা কিভাবে কাবলি চানা বানাও সেটাও কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।